সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। দর্শক, এই যে দেখছেন নদীর পাড়, ওই যে সামনে নদী, তার পাড়ে এই যে মহিষের বাজার, এই যে প্রচুর মহিষ দেখছেন। আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। এই যে প্রচুর মহিষের আমদানি। আমরা আজ এই হাট থেকে আপনাদের জানাতে চেষ্টা করব মহিষের দাম। এই যে দেখছেন একজোড়া আমার সামনেই রয়েছে। কেমন বয়স এগুলা?
এগুলা আগর।
আগর বয়স।
হ্যাঁ,
কিনলেন না বেচলেন?
এক বিক্রি করব।
বিক্রি করবেন।
হ্যাঁ,
তো জোড়াটার কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লাখ দশ।
দুই লাখ দশ চাচ্ছেন।
হুম,
আর কেমন বলতেছে দাম?
এক লাখ সত্তর, ষাট সত্তর।
সত্তর পর্যন্ত বলছে, ষাট সত্তর পর্যন্ত বলছে।
হ্যাঁ, বলতে
তো বেচার দাম কত?
বেচার দাম দুই লাখ চাচ্ছি।
দুই লাখ, পুরাপুরি দুই লাখ।
হুম হুম,
দর্শক শুনলেন যে পুরোপুরি দুই লাখ হলে বেচা বিক্রি করবেন উনি। বয়স এখনো এগুলোর দাঁত হয়নি।
রাত হয়নি। হ্যাঁ,
দর্শক শুনলেন যে দাঁত হয়নি। আমরা দেখি সামনে যাব, সামনে চাচার কাছে এক জোড়া দেখছি। চাচা বয়স কেমন এগুলার? আগর। তো কত দাম চাইছেন জোড়াটার?
দাম চাচ্ছি তিন লাখ।
তিন লাখ। কেমন বলতেছে দাম?
না,
দাঁত হয়নি এখনো, আগর।
এখন আগর
একজন দেখ
কম দাম কি পারে? হ্যালো দাঁতে ভেজে যা
তিন লাখ চাইছে।
তোমরা খানে আদমি
আমরা এই পাশে একটি মহিষ দেখছি, গাভী, গাভী মহিষ, যেটাকে বলে পারি। গাভী আছে নাকি এখন? এটা বয়স কেমন? ছয় দাঁত। কত দাম চাচ্ছেন এটা? দুই লাখ। কেমন বলছে দাম? এখনো কেউ বলেনি। বেচবেন কত ভাই?
ফোন বেশ করে দিয়ে দিবি।
কেসি কম বেশ করে বাজারের উপরে আর কি নির্ভর করবে আর কি আপনাদের। দর্শক শুনছেন যে বাজারের উপর নির্ভর করবে। এটি পারি মহিষ, মহিলা মহিষ। আমরা দেখি এই পাশে যাই, এই পাশে আরো বেশ কিছু ধরনের মহিষ রয়েছে, সেগুলো দেখি। চাচা কি এখনই আসলেন নাকি?
হ্যাঁ,
দাম দর হয়েছে নাকি এগুলার?
না, দাম দর হয়নি।
এখনো হয়নি। বয়স কেমন এগুলার?
চার দাঁত।
চার দাঁত। কত চাচ্ছে এগুলার দাম?
দুইশো দশ।
দুশো দশ চাচ্ছেন। আর বলছে নাকি দাম?
জি হ্যাঁ, না বলেছে আশি বলছে
দাম বলে নাকি এখনো? আশি পর্যন্ত বলছে, এক লাখ আশি। বেচা বিক্রি কি দুই লাখের উপরে?
ওরকম।
ওই রকমই। দর্শক শুনলেন যে দুই লাখের উপরে হলে উনি এরা বিক্রি করতে চাচ্ছেন। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি মহিষের দাম। আমরা এই পাশে আরেক জোড়া দেখছি। ভাই বয়স কেমন এগুলা? জুয়ান হয়ে গেছে। কত দাম চাচ্ছেন?
চাচ্ছি দুইশো বিশ।
দুইশো বিশ না তিনশো বিশ?
দুইশো বিশ
দুইশো বিশ। কেমন বলতেছো দাম?
বলছে কেউ দুইশো নব্বই।
একশো নব্বই। তো বেচা বিক্রির দাম
বেচা বিক্রির দাম একদম দুইশো দশ।
দুশো দশ। দর্শক শুনলেন যে দুশো দশ হলে ওনারা এগুলো বিক্রি করবেন। আমরা ওই পাশে যাব, ওই পাশে আরো এ ধরনের কিছু রয়েছে। আমরা এই পাশে আরেক জোড়া দেখছি। কেমন বয়স এগুলার?
দুই দাঁত।
দুই দাঁত করে বয়স। কত দাম চাইছেন জোড়াটার?
দুইশো সত্তর।
দুশো সত্তর। আর কেমন বলতেছে দাম?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বলছে। বেচা বিক্রির দাম কত তাহলে?
মানে আড়াইশো পা
আড়াইশো পার। দর্শক শুনলেন, আড়াইশো পার হলে ওনারা এগুলো বিক্রি করবেন। বাজার কেমন ভাই আজকে?
কমে আছে,
একটু কম বেচা বিক্রি হচ্ছে,
হয়েছে কম হয়েছে।
কম বেচা বিক্রি হচ্ছে। দেখি আমরা ওই পাশে যাই। এই পাশে আরেক জোড়া দেখছি। বয়স কেমন ভাই এগুলার?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত করে। তো কত দাম চাচ্ছেন এগুলার জোড়াটার?
কিনাটা আছে দুইশো সত্তর, দাম বলতেছে এখন দুইশো বিশ তিরিশ।
কি দুশো সত্তর কেনা, দুশো বিশ তিরিশ বলতেছে। তাহলে তো বহুত লস।
লস,
বিক্রি করবেন না ফেরত নিয়ে যাবেন?
এত লস করে বিক্রি করা যায় কি?
এত লস ফেরত নিয়ে যাবেন। দর্শক শুনলেন যে ওনারা ফেরত নিয়ে যাবেন, ওনারা বলছেন। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি মহিষের দাম, যে মহিষগুলো বিক্রি হচ্ছে সেই মহিষগুলোর দাম। এই যে এই পাশে আরেক জোড়া দেখছি। কেমন বয়স এগুলার ভাই?
ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স। কত দাম জোড়াটার দাম?
জোড়ার দাম তিনশো বিশ।
তিনশো বিশ। আর বলতেছে কেমন দাম?
বলে নাই, এখন লেসলাম আর কি।
কেবল নিয়ে আসলেন।
জি।
তো বেচার ইচ্ছা কত?
ইচ্ছে ধরেন একশো সত্তর।
একশো সত্তর?
দুই।
দুই সত্তর, দুই লাখ সত্তর।
জি।
দর্শক শুনছেন যে দুই লাখ সত্তর হলে ওনারা এগুলো বিক্রি করবেন। দর্শক আমরা এই পাশে এক জোড়া দেখছি। ভাই এগুলোর বয়স কেমন?
বয়স দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। দাম কত চাইছেন এগুলো?
দাম তো মেলা চা,
কত চান?
দুশো চল্লিশ দুশো পঞ্চাশ।
দুশো চল্লিশ দুশো পঞ্চাশ। আর বলতেছে কেমন দাম?
যা যেটা আইডিয়া আছে, সবার চোখে তো আইডিয়া নেই, একরকম আইডিয়া তো নাই, এক একজনের এক রকম একটা দাম বলে।
সবার চোখে আইডিয়া। আচ্ছা আচ্ছা, গ্রাহকের উপর নির্ভর করছে দাম। তো বেচার ইচ্ছে
আর একটা জিনিস আমার চোখে একটা দাম বলবো, আবার একজন আর একজন আরেক দাম বলবো।
আরেকজনে আরেক আরেক ধরনের বলবে। হ্যাঁ, তো বেচবেন কত? ইচ্ছা আছে কত বেচার?
দেখি কত হয় আমরা,
বাজারের উপরে নির্ভর করবে। দর্শক শুনছেন যে বাজারের উপর নির্ভর করবে, আগাম কিছু বলা যাবে না ওনারা বলছেন।
এটা ওটা আগাম কিছু বলা যাবে না।
এই যে দেখছেন, আমরা এই পাশে একটু দেখি চাচার কাছে। চাচাগুলোর বয়স কেমন?
আগর।
আগর। কত দাম চাইছেন জোড়াটা?
পঁচিশ।
দুই লাখ। আর বলতেছে কেমন দাম?
তিরিশ বলছে, বিশ বলছে।
তিরিশ বিশ বলতেছে। বেচার দাম
বেচার দাম চল্লিশ।
চল্লিশ। দুই লাখ। দর্শক শুনলেন যে দুই লাখ চল্লিশ হলে উনি এই জোড়াটি বিক্রি করবেন। আমরা এই পাশে দেখি এক ভাইয়ের কাছে দেখছি দুটি আগর বস না ভাই এগুলা
না আগর না,
কত? জুয়ান। জুয়ান বোঝা যায় না কোনটা আগর কোনটা জুয়ান। কত দাম চাচ্ছেন এগুলা?
সত্তর হাজার।
দুই লাখ? এক লাখ সত্তর। আর কেমন বেচা বিক্রির দাম কেমন?
বলে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ।
তো বেচা বিক্রি কি দেড় লাখের উপরে না
দেড় লাখের নিচে ছাড়া উপরে ছাড়া নিচে তো দেওয়া যাবে না।
হবে? দেওয়া যাবে না। দর্শক শুনছেন যে দেড় লাখের উপরে এই জোড়াটি বিক্রি। দুটাই তো পাড়া, দুটাই পাড়া না, দুটাই পাড়া।
দুটোই করা, দুটোই করা।
দর্শক শুনলেন, আমরা দেখি এই পাশে যাব। এই পাশে একটি চাচার কাছে দেখছি।
চল্লিশ বেলা বিয়াল্লিশ
কেমন বয়স চাচা এটার? আগর।
হ্যাঁ,
দাম কত এটার?
গায়কে ঠিক আছে, কেউ ষাট কেউ সত্তর।
ষাট পর্যন্ত বলছে নাকি? আপনি বেচবেন কত?
আমি চাই এক লাখ
এক লাখ
আশি বা নব্বই বা নব্বই ছাড়বে যা হয়।
আশি, আশি নব্বই, যা মানে আশির উপরে যা হয় আর কি। আর বলতেছে হচ্ছে ষাট পঁয়ষট্টি। দর্শক শুনলেন যে আশির উপরে হলে উনি এটি বিক্রি করবেন, আর বলছে ষাট পঁয়ষট্টি। আমরা এই পাশে আরেকটি, এই পাশে এক জোড়া দেখছি, দেখি একটু কথা বলি। ভাই বয়স কেমন? কত দাম চাচ্ছেন এগুলা?
দাম ষাট
এক লাখ। আর বলতেছে কেমন?
বলতেছে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। বেচা বিক্রির দাম
একদম নিলে চল্লিশ
এক লাখ চল্লিশ একদম। বেচা বিক্রি হচ্ছে বাজারে আজকে?
হয়েছে বেচা
অনেক হয়েছে না? পার্টি আছে।
পার্টিতে এই তো পার্টি।
দর্শক শুনছেন, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি মহিষের বাজার দর। আমরা এই পাশে, এটা কি বাচ্চা?
আচ্ছা,
এটা মা। দুধ আছে কতটুকু ভাই এখন?
তিন সাড়ে তিন কেজি।
তিন সাড়ে তিন কেজি। তো কত দাম চাচ্ছেন আপনি এটার?
দাম তো ভাই দেড়শো চাই।
দেড়শো চাচ্ছেন। আর বলতেছে কেমন দাম?
মানুষ বলতেছে একশো বিশ পঁচিশ।
বিশ পঁচিশ।
হুম।
আচ্ছা, বেচা বিক্রির দাম কত?
বেচা বেশি দাম তো চাই ভাই, একবারে চাই দিছি পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। বয়স কয় দাঁত বয়স?
চার দাম।
চার দাঁত বয়স। আর বাচ্চাটা কি পারা না পারি?
পারি।
পারি। দর্শক শুনলেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার কাহারোল হাট থেকে বিভিন্ন ধরনের মহিষের দাম। আপনারা যারা এই ধরনের মহিষ ক্রয় করতে চান তাহলে এই হাটে এসে ক্রয় করে নিয়ে যেতে পারেন। তো দর্শক আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।